আপনারা একটু অথেন্টিকভাবে একটু জেনে, যেমন আজকে আমাকে অনেকে প্রশ্ন করেছে, আমি একটু বিব্রত হয়েছি, আমাকে বেশ কয়েকজন সাংবাদিক ফোন করে প্রশ্ন করেছে আপনি কি মৌসুমীর জায়গায় শপথ নিচ্ছেন? সো আমার কাছে তখন এটা অবাক লেগেছে যে আমি আরেকজনের শপথ কেন নিব।
নেই না।
হ্যাঁ, তো আমরা দুইজনেই জয়ী হয়েছিলাম, বাট আনফর্চুনেটলি সে বোধহয় রিজাইন করতে যাচ্ছে, এটা তার একটা পার্সোনাল প্রবলেম, বাট আমি আমার জায়গা থেকে শপথ নিয়েছি। সো আমার মনে হয় আমরা যদি একটু জেনে একটা নিউজ করি বা জেনে কাজ করে যাই, তা আমার মনে হয় উভয় পক্ষের জন্য সেটা সুন্দর হয়।
আমি অনেক শান্তিপ্রিয় মানুষ, আমাকে অনেক ভালো করে আপনারাও চিনেন, আর আপনাদের চেনার আগে ওনারা খুব ভালো করে আমাকে চিনে, আমার সম্পর্কে, আমার ওয়াইফ সম্পর্কে, মৌসুমী সম্পর্কে কতটুকু স্ট্যাটাস মেনটেন আমি করি, কতটুকু মৌসুমী স্ট্যাটাস মেনটেন করে, এটা তোমরা বলছি, তোমরা জানার আগে তোমাদের সিনিয়র যারা ছিল তারাও কিন্তু আমাদের জানে। তো হয়রাস ওনাদের সামনেই আমি বড় হয়েছি। আবার এখানে আমার বন্ধু আলম, আমার ল্যাংটাঘাটের বন্ধু, হ্যাঁ, তো সোদের সেটা আমি বলতেছি যা অত্যন্ত আমি স্ট্যাটাস মেনটেন করে চলি, ফেক করা চলার মতো না। ফেক করে চললে কিন্তু আজকে আমার আমাদের অবস্থান একটা good family, good good status নিয়ে আমরা চলতে পারতাম না সমাজে ইনশাল্লাহ। তো অতটুকু সম্মান বোধ ডেফিনেটলি আমার আমার ভিতরে তোমরা রাখো, ঠিক না? আমার সম্মান বোধ ডেফিনেটলি রাখবা। আমরা সমিতির ভালো চাই, আমাদের ভালো আমরা চাই।
এবং সবচেয়ে বড় কথা, শিল্পীদেরকে ছেড়ে আমরা কখনোই যেতে পারবো না, আর আমাদের সিনিয়র শিল্পীরা যা বলবে তার বাইরেও যেতে পারবো না। এই দিক দিয়ে তো এমনি আটকা আছি। তো সংগঠনটা একটা ঘরের মতো একটা ব্যাপার। টোটাল জিনিসটাই হচ্ছে নিজেরা নিজেরা আমাদের শিল্পীদের স্বার্থ সংরক্ষণ, স্বার্থ দেখা, প্রডিউসাররা কার সাথে কথা বলবে, কোনো সমস্যা হলে কোথায় কমপ্লেন দিবে, এই কমপ্লেনের একটি জায়গা এটি, আর কিছু না। সেখানে সিনিয়র জুনিয়র মিলিয়ে একটা সংগঠনের কমিটি থাকে, তারা হচ্ছে এটাকে মেনটেন করে। কারণ সবাই তো কাজ করি আমরা, ওইভাবে তো হয় না যে যে কেউ একজন চাকরি করবে এখানে সে মেনটেন করবে। That's why এই সমিতি। তো এইটা নিয়ে আসলে যে কেউ একজন মেনটেন করলেই হয়, এটা নিয়ে আমাদের খুব সমস্যা নেই।
মৌসুমী অনেক ভালো কথা বললো, সবসময় তার কথা বলা হয়ে ওঠে না। তো যে জায়গাটা হচ্ছে যে প্রাণের জায়গা, ভালোবাসার জায়গা, কিন্তু আমি যখন ঢোকা মানে এফডিসিতে আঠাইশ বছর তো হয়ে গেল, কিন্তু দ্বিধাদ্বন্দ্ব কাজ করে না এফডিসিতে ঢোকার। কিন্তু আজকে কেন করছে আমি জানি না, আমি জানি না, এটা আমার বোধহয় ডিজিজ হতে পারে।
কিন্তু আমার প্রেশার মাপাইছি, প্রেশার ঠিক আছে আমার, কিন্তু কেন দ্বিধাদ্বন্দ্ব হচ্ছে আজকে আমার? এখানে তো আমার, আমি বড় হয়েছি এখানে, আমি এই জায়গাটা আমি বড় হয়েছি, আমি দ্বিধাদ্বন্দ্ব কেন আমি জানি না, কিসের ভয় কিসের আমি আমি বুঝতে পারছি না। আমার কোন শরীরের কোন একটি জায়গায় যেন আমার ভয় কাজ করে।